নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি অনেকেরই অজানা একটি রেসিপি রান্না করব, চুনো মাছ দিয়ে লঙ্কা পাতার চচ্চড়ি। হ্যাঁ বন্ধুরা, লঙ্কা পাতাও খাওয়া যায়, আর লঙ্কা পাতা দিয়ে যদি আপনারা চুনো মাছের চচ্চড়ি করেন তাহলে গরম ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে দেখুন অনেক লঙ্কা গাছ হয়েছে, তো এখান থেকে আমি কচি কচি পাতাগুলো তুলে নেব। এই দেখুন এখানে অনেক লঙ্কা গাছ আছে, এই পাতাগুলো আমি তুলে নেব। এই দেখুন আমার লঙ্কা পাতা তোলা হয়ে গেছে, আর গাছে অনেক লঙ্কাও হয়েছে। তো এই শাক রান্নার জন্য আমি কটা লঙ্কা তুলে নিচ্ছি। আমি শাক থেকে লঙ্কাগুলো আলাদা করে নিচ্ছি। শাকগুলো প্রথমে আমি ছিঁড়ে নেব। দেখুন কিভাবে ছিঁড়তে হবে। এভাবে আপনারা ছোট ছোট করে ছিঁড়ে নেবেন। এই দেখুন এভাবে। এই দেখুন আমি সব পাতাগুলি ছিঁড়ে নিয়েছি। এবার এগুলো একটু ভালো করে ধুয়ে নেব। আমি দেখুন কাঁচা লঙ্কাগুলি কেটে এই লঙ্কা পাতার উপরে রেখে দিচ্ছি। এখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটা এখন কুচি কুচি করে কেটে নেব।
আলুটা কেটে জলে ভিজিয়ে রাখছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি কতগুলো চুনো মাছ নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমাদের পুকুরেরই মাছ। তো এখন আমি প্রথমে মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হতে থাকুক, ততক্ষণ আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ। দেখুন মাছে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখুন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন একে একে মাছটা দিয়ে দেবো। এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন দেখুন উল্টে দিচ্ছি। এই মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন আমার সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের ওপরে আমি চন্দনী ফোড়ন দেব। এবার আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। হলুদ, কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটা দেখুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো।
আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের ওপরে মাছগুলো দিয়ে দেব। এরপর শাকটাও দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিয়ে দেখুন আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন শাকটা কত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চচ্চড়িটা কত সুন্দর শুকনো শুকনো হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার চুনো মাছ দিয়ে লঙ্কা পাতার চচ্চড়ি করা হয়ে গেছে। রান্নাটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও কিন্তু বাড়িতে এরকম করে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো হবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম অজানা কিছু রেসিপি জানার জন্য। ধন্যবাদ।